তারুণের উৎসব উদযাপন উপলক্ষে মেহেরপুরে বালক বালিকা গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করেন জেলা প্রশাসক সিফাত মেহনাজ। মঙ্গলবার সকালে মেহেরপুর ফুটবল টুর্নামেন্টের মেহেরপুর অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি রনি আলম নূরের সভাপতিত্ব করেন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি জেলা প্রশাসক সিফাত মেহনাজ বলেন, জীবনের মতো ফুটবলেও জয়পরাজয় আসে, কিন্তু প্রতিটা মুহূর্তই রোমাঞ্চকর। বিশেষ শেষ অতিথি হিসেবে পুলিশ সুপার পিপিএম মাকসুদা আক্তার খানম বলেন, ফুটবল খেলা মানেই কেবল পায়ে বল থাকা নয়, মাথায় স্বপ্ন আর হৃদয়ে সাহস থাকা। এছাড়া বক্তব্য রাখেন গাংনী উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা, জেলা শিক্ষা অফিসার মোক হজরত আলী, গোপালনগর মাধ্যমিক বালিকা বিদ্যালয় প্রধান শিক্ষক জহিরুল, জেলা ক্রীড়া অফিসার আরিফ আহমেদ ইসলাম, জেলা পরিবেশ অধিদপ্তর সহকারী পরিচালক মোক মোজাফফর খানসহ শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.